আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনার সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা পিওর সফট গাদোয়াল শাড়ি দেখাবো, যেটা খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। গাদোয়াল শাড়িগুলোর বিশেষত্ব হচ্ছে এটার আপনার পাড়টা থাকবে গর্জিয়াস, আর বডিতে থাকবে হচ্ছে আপনার হালকা করে কাজ করা। আপনারা যারা এরকম চমৎকার চমৎকার গাদোয়াল শাড়ি নিতে যাচ্ছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবারে কালারগুলো কিন্তু একদম স্পেশাল কালার, একদম মাথা নষ্ট হওয়ার কালার। 10টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালার অবশ্যই এক পিস করে আছে, তো যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এতটা সুন্দর গাদোয়াল শাড়িগুলো যারা নেবেন একদম সফটের মধ্যে পাবেন, আনকমন কালেকশন। দেখেন এই দেখেন শাড়িগুলো, এটা হচ্ছে পিকক ব্লুর মধ্যে একটা কালার, খুবই সুন্দর। আঁচলটা দেখছেন, একেবারেই মনোমুগ্ধকর ডিজাইনের আঁচল দেওয়া আছে, বডিতে কলকা কাজ করা, কাপড়গুলো একদম সফটের মধ্যে। আপনারা চাইলে দেখতে পারেন, ব্লাউজ পিস তো অবশ্যই থাকবে। যেটা পছন্দ ওইটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। দেন আমরা যে কালারটা দেখবো, এই দেখেন, এটা হচ্ছে মেহেদি কালার। মেহেদি কালার আপনার হচ্ছে সিদ্ধ জলপাই কালার মধ্যে কালারটা দেখেন কত সুন্দর একটা কালার। এটা হচ্ছে ব্লাউজ পিসটা থাকবে, এটা হচ্ছে আঁচলটা। সো যেটা পছন্দ এটা নিতে পারবেন। প্রাইস পড়বে 2500 টাকা, 2500 টাকা হলে এগুলো নিতে পারবেন। এই দেখেন, এটা হচ্ছে আপনার ডিপ পার্পেলের মধ্যে, বা হচ্ছে আপনার জাম কালার বলতে পারেন এটাকে। দেখেন এটা আঁচলটা হচ্ছে গ্রিনের মধ্যে, অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর। আচ্ছা, জমিনটার কাজটা হচ্ছে ডিপ পার্পেলের মধ্যে। এটা হচ্ছে বটল গ্রিন কালার, বটলের সাথে অবশ্যই রেড কালার কম্বিনেশন থাকবে। এই দেখেন রেড কালার, এটা প্রাইস পড়বে হচ্ছে 2500 টাকা। এটা মাস্টার্ড ইয়েলোর মধ্যে আছে বা কাঠালি কালার বলতে পারেন, এটার সাথে রেডের কম্বিনেশন থাকবে। কত সুন্দর একটা কালার দেখেন, একেবারে আনকমন, পার্টি ওয়ার জন্য নিতে পারেন, বেস্ট একটা কালেকশন, মাত্র 2500 টাকা পড়বে। খুবই সুন্দর শাড়িগুলো, খুবই সুন্দর কালারগুলো দেখেন, আপনার কোনোটার সাথে কোনোটার কোনো মিল নেই। এটা সি গ্রিনের মধ্যে দেখেন, এটা একদম ইউনিক একটা কালার। এটার সাথে আপনার কম্বাইনটা হচ্ছে হট পিঙ্কের, হট পিঙ্কের কম্বাইন করা আছে এটা। আচ্ছা, পরবর্তী আমরা একটা কালার দেখাচ্ছি, দেখেন এই কালারটা দেখেন, এটা কিন্তু কালারটা কিন্তু খুবই গ্লসি একটা কালার, এটা ইটা কালার টাইপের একটা কালার। দেখেন কতটা চমৎকার কালারটা, এটা সি গ্রিনের মধ্যে আছে এটা। এগুলো কিন্তু রৌদ্রের আলোতে গেলে কিন্তু কালারটা শাইনিং করবে। এটার পার্টটা হচ্ছে জাম কালারের মধ্যে, দেখেন কতটা সুন্দর কালারটা, কতটা সুন্দর দেখেন। 2500 টাকা পাচ্ছেন, 2500 টাকায়। এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে দেখেন, অরেঞ্জ কালারের মধ্যে আপনার গ্রিনের একটা বা সি গ্রিনের কম্বাইন করা আছে।
এটা হচ্ছে কলিজি কালার, কলিজি টাইপের কালার। দেখেন আপনার প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে 2500 টাকা। হাতে ব্লাউজ পিস অবশ্যই থাকবে, সিল্ক গাদোয়াল শাড়ি। আপনার যেটা পছন্দ ওইটা স্ক্রিনশট হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।